হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বোর্ডটি সাউন্ড টেস্ট করব। এটার মডেল হচ্ছে X Y C hundred L. এটা দুশো ওয়াটের বোর্ড। ওই বোর্ডটি সাউন্ড টেস্ট করব, তো দেখি কেমন বাজে এই স্পিকারগুলো দিয়ে। দুটা ষাট ওয়াট ষাট ওয়াট, এটা দুশো ওয়াটের বোর্ড। তো আপনারা চাইলে এটাতে একটা হিট সিং ইউজ করবেন, এগুলা হিট হয়। তো হিট সিং আমি আপাতত দিচ্ছি যে আপনাদের দেখানোর স্বার্থে, তো এটা হিট সিং ছাড়া ইউজ করব। তো এটি একদম ছোট কিন্তু দুইশো ওয়াটের বোর্ড। বোর্ডটি খারাপ না, ভালোই বাজে। তো আমি স্পিকারের লাইনগুলো কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করা শেষ। তো আমি লাইন দিচ্ছি, আমি পাঁচ এম্পিয়ার পনেরো ভোল্ট সাপ্লাই দিচ্ছি। তো লাইনটি পেয়েছে দুইশো ওয়াট। আমার কাছে সেম আরেকটি বোর্ড আছে, এটা একশো ওয়াটের বোর্ড, দুটোটাই কিন্তু সেম। এটাতে দুইটা আইসি, এটাতে একটা আইসি, ফারাক হয়েছে এটা, এটা একশো, এটা দুইশো। তো আমি ব্লুটুথ কানেক্ট করে নিচ্ছি। এটার মডেল হচ্ছে X I N Y I. এটা এখন কানেক্টেড হয়ে গেছে। তো আমি সাউন্ড প্লে করতেছি, দেখি কেমন বাজে।
বন্ধুরা, খুব ভালো বাজতেছে, সেরকম বেস আছে। তো আপনারা এটাতে সর্বোচ্চ উনিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। উনিশ ভোল্ট আট এম্পিয়ার যদি দেন তাহলে আরও ভালো বাজবে। তো এই দুইটা আইসের উপর একটু হালকা হিট হচ্ছে, তো একটা হিটসিং দিয়ে নিলে আরও ভালো হবে। তো এটা কিন্তু দুশো ওয়াটের বোর্ড, এই বোর্ডটি চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো এই স্পিকারগুলো দিয়ে ভালো বাজতেছে, তো মোটামুটি ঘর কাঁপানোর মতো সাউন্ড হবে। আমি কিন্তু পুরা সাউন্ড দিতে পারি না, পুরা সাউন্ড দিলে এটাও স্পিকারও লোড নিবে না, এটা আরও সাউন্ড আছে। তো আপনারা চাইলে যদি আরও ভালো মানের যদি স্পিকার ইউজ করতে পারেন, আর একটু দামি, হ্যাঁ একটু ব্র্যান্ডের যদি স্পিকার ইউজ করেন, সেক্ষেত্রে এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটা তো নিট অ্যান্ড ক্লিন, কোনো নয়েজ নাই, হামিং নাই, একদম মানে কোনো সাউন্ড নেই, তো দেখতেই পাচ্তেছেন। তো আপনারা চাইলে এই বুটটি একদম ছোট বুট, সামান্য হাতের তালুর উপর চলে আসে, দেখুন হাতের তালুর উপর চলে আসছে। বুটটা একদম ছোট, সামান্য।
এতে অনেক হেভি সাউন্ড। এখন চাইনাতে এই বুটগুলাই বেশি চলতেছে। এগুলো এটা কিন্তু একশো ওয়াট, কিন্তু দুটোটা লাগতেছে সেম, কিন্তু এটাতে এটার থেকে এটা একটু বড়, সামান্য বড়, কিন্তু এটা হচ্ছে এটার সাউন্ড কোয়ালিটি অনেক হেভি। তো এটাতে একটা আইসি ইউজ করা হয়েছে, এটাতে দুইটা আইসি ইউজ করা হয়েছে, সাউন্ড আইসি দুইটা। তো দুটোটাই ভার্সন সেম, সেম কোয়ালিটির, সেম কাজ কাম সবগুলাই। তো এ হইল অবস্থা। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।